পশ্চিমবঙ্গের সর্বপ্রথম, যেটা আমার কাছেই শুধু পাওয়া যাচ্ছে, 10 রকমের আইটেম দিয়ে মহারানী থালি।
যেখানে কিন্তু ভাই মাত্র 35 টাকায় পাওয়া যাচ্ছে কিন্তু পেট পূরণ খাওয়া। হ্যাঁ ঠিকই শুনছো, রুই মাছ, তাই তো?
এটা রুই মাছ। হ্যাঁ হ্যাঁ, ডিমটা পেট ভরে নয়, বাকি যেগুলো পাওয়া যাচ্ছে সব পেট ভরে।
বাহ। আচ্ছা, সে যদি বলতে গেলে জিম করা যাবে, ঠিক আছে।
যার পেট খারাপ হচ্ছে সেও আসতে পারে, যার শরীর খুব খারাপ সেও আসতে পারে। এসে খেলে আমার কাছে
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম মহারানী থালি থাকছে।
রাইস, ডাল, তরকারি, ভাজা, পেঁয়াজ, লেবু, লঙ্কা সব আনলিমিটেড।
এত বড় বড় চিকেনের পিস, পুরো একদম ফ্রেশ চিকেন। তো let's do it. Pick pick. না না ভাই, কোনো প্রমোশনে আমি আসিনি টোটো চালিয়ে। এখন তো দেখতে পাচ্ছি টোটো চালিয়ে সবাই প্রমোশনে যাচ্ছে। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন টোটো চালিয়ে চলে এসেছি হার্ড ওয়ার্কিং মিষ্টি পায়েলদির দোকানে। কিন্তু vater hotel এ বিভিন্ন রকম আইটেম খাবো, যেখানে কিন্তু ভাই মাত্র 35 টাকায় পাওয়া যাচ্ছে কিন্তু পেট পূরণ খাওয়া। হ্যাঁ ঠিকই শুনছো, ডাল থাকছে, আলুর চোখা থাকছে, সবজি থাকছে, লেবু থাকছে, লঙ্কা থাকছে, আরো বিভিন্ন রকম আইটেম থাকছে আনলিমিটেড। তোমরা যতটা পারো ততটা খেতে পারো মাত্র 35 টাকায়। তো পায়েলদির ওখানে যাওয়া যাক আর তোমাদেরকে সবটা জানাবো। তো চলো আজকে ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food blogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess, এবার কিন্তু চলে এসেছি হার্ড ওয়ার্কিং স্মার্ট নিউ দিদির কাছে। দিদি কেমন আছেন আগে বলুন?
খুব ভালো, তোমরা কেমন আছো বলো?
আচ্ছা, আমরা সবাই ভালো আছি। আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটুখানি বলবেন?
এখানে তোমার পাওয়া যাচ্ছে ভেজ থালি 35 টাকা, আনলিমিটেড পেট ভরে।
আচ্ছা
আর ডিম থালি পাওয়া যাচ্ছে 50 টাকা, সেটাও পেট ভরে। ডিমটা পেট ভরে নয়, বাকি যেগুলো পাওয়া যাচ্ছে সব পেট ভরে।
আচ্ছা আচ্ছা
মাছ ভাত পাওয়া যাচ্ছে, মাংস ভাত পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর সবই মানে ভাত, সবজি ভাতে আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে ভাত, ডাল, চোকা বা ভাজা, আর তার সাথে তোমার একটা তরকারি তো থাকছে, লেবু, লঙ্কা, পেঁয়াজ, এগুলো সবই আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা
এরপরে যে যেটা নেবে, ডিম, মাছ, মাংস।
আচ্ছা, মাছের থালির কত দাম থাকছে
60 আছে। আর কাতলা মাছ দিয়ে যদি কেউ নেয় তাহলে 70 টাকা।
আর মাংস থালিটা?
মাংস 2 পিস দিয়ে চিকেন 70।
আচ্ছা, মানে 35 টাকা থালি নিয়ে কি 70 টাকা, রাইস থেকে আনলিমিটেড থাকছে?
রাইস, ডাল, তরকারি, ভাজা, পেঁয়াজ, লেবু, লঙ্কা সব আনলিমিটেড,
বাহ, মানে 35 টাকায় পেট ভর্তি।
পেট ভর্তি
আরে সাবাস। আচ্ছা, কি কি আইটেম রেডি করেছেন একটুখানি দেখাবেন আমাদের?
একদম।
হ্যাঁ একটুখানি দেখান তাহলে।
আলুর চোখা, আলু
আলু চপ,
আলুর চোখা, তাই তো?
চোখা,
আচ্ছা আচ্ছা
মানে আলু সিদ্ধ মাখা।
আলু সিদ্ধ মাখা, কড়াইতে টালা।
আচ্ছা
এটা আছে তোমার আলু পটল দিয়ে একটা তরকারি, রসা মতো করা।
এটা কি নিরামিষ না আমিষ?
আচ্ছা, সম্পূর্ণ নিরামিষ, তাই তো?
এটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ।
বাহ,
এটা আছে তোমার চিকেন আছে,
আচ্ছা,
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল, ঝাল ঝাল বলবো না, 8 থেকে 80 সবাই খেতে পারবে।
বাহ বাহ, মানে সব লাল লাল খাবারই ঝাল ঝাল হয় না?
হ্যাঁ, এই যে চিকেনের পিস
বাহ,
মোটামুটি কত গ্রামের কাছে হবে?
মোটামুটি 60-65 এরকমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া তোমার মাছ আছে,
আরে বাবা, দারুণ কালার তো।
এই যে
একদম কি লাল লাল কালার।
দিদি এটা কি কাতলা মাছ?
এটা রুই মাছ।
রুই মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রুই মাছ 70 টাকা, 70 টাকায় পেট ভরে।
বাহ, এর দাম 75 টাকা, 70 টাকায়? বাহ।
আর এটা আছে তোমার ভোলা মাছ,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম?
এটা 60 টাকা।
60 টাকা ভোলা মাছ, তাই তো? বাহ দিদি।
হ্যাঁ, পেট ভরে।
আচ্ছা, আর কি মাটন রাখেন?
মাটন রাখি, কিন্তু বর্তমানে আজকে হয়নি। মাটন রাখি, মাটনের থালিও 110 টাকা, ওটাও পেট ভরে,
আচ্ছা,
110 টাকায় পেট ভরে ক পিস মাটন থাকবে?
পেট ভরে। এক পিস মাটন দিয়ে 75 থেকে 80 গ্রামের পিস থাকবে, একটা আলু থাকবে, আর ঝোল আলু এগুলো তো আনলিমিটেড আছেই।
আরে সাবাস।
লাভ হচ্ছে, কাস্টমার যা আসছে তাতে হচ্ছে।
আচ্ছা, আর ওই যে ভাজা আইটেম গুলো যেগুলো দেখলাম, এই ডিম আর মাছ, এগুলো কি এক্সট্রা করে রাখা হয়েছে যদি কুড়ি,
হ্যাঁ, এগুলো ওই শেষ হয়ে গেলে আবার এগুলো চলে যাবে।
মানে এগুলো হতে গ্রেভিতে আইটেমে চলে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে আইটেম গুলো দেখতে পাচ্ছি এইগুলো কি?
এগুলো কাস্টমারদের রেডি করা আছে।
ও আচ্ছা, মানে প্রি বুকিং করে রেখেছে।
হ্যাঁ, বুকিং আছে, এখানে পার্সেল অর্ডার আছে, এগুলো সব যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, পার্সেলের জন্য এক্সট্রা চার্জেস কি কিছু লাগছে?
না না না, একদম না, একদম না, না না।
কোনো এক্সট্রা কোনো চার্জেস নেই, তাই তো? আচ্ছা, রাইসটা কি নর্মাল রেশনের চাল টাল কি কিছু ইউজ করা হচ্ছে নাকি?
রাইসটা আমাদের বাসমতি চাল, দেখে যাও।
কি বলেন কি, বাসমতি চাল?
একদম একদম।
বাহ, কি স্টিম রাইস, একদম লং এন্ড রাইস পুরো।
হ্যাঁ, এবার কাস্টমার না আসা অবধি তো, যারা ভিউয়ার্স আছে সেই ভাই বোনরা না আসা অবধি তো গন্ধটা পাবে না। আমি গন্ধটা ফোনের মাধ্যমে পাঠাতে পারছি না, আসলে তারা বুঝতে পারবে যে কথাটা সত্যি না মিথ্যে।
একদম একদম একদম।
আর আশা করি এটুকু বলতে পারি, আমার খাবার খেয়ে কারো শরীর খারাপ হবে না,
আচ্ছা,
আবার কি কি হবে না?
শরীর খারাপ হবে না, একদম একদমই লাইট, একদম একদম লাইট।
সত্যি মানে এতটা গ্যারান্টি দিচ্ছে,
যার পেট খারাপ হয়েছে সেও আসতে পারে, যার শরীর খুব খারাপ সেও আসতে পারে। এসে খেলে আমার কাছে কোনো শরীর খারাপ হবে না, একদম ঘরোয়া রান্না।
মানে পুরো ঘরোয়া রান্না।
মানে 2025 সালে স্মার্ট হার্ড ওয়ার্কিং পায়েল দি মার্কেট কাঁপিয়ে দেবে এবার নাকি?
দেখা যাক।
একদম। অনেকের ইচ্ছা থাকতে পারে যে এই সব যে কটা আইটেম আছে সব কটা আইটেম আমি ট্রাই করবো, তার জন্য কি কোনো
একদম সব কিছু দিয়ে আমাদের আছে মহারানী থালি।
এখন তাহলে কি রেডি করা হচ্ছে?
এখন রেডি করছি পশ্চিমবঙ্গের সর্বপ্রথম, যেটা আমার কাছেই শুধু পাওয়া যাচ্ছে, মাত্র 149 টাকায় মহারানী থালি। 10 রকমের আইটেম দিয়ে।
মহারানী থালি?
একদম একদম একদম, তো দেখে নাও একদম।
বাহ দিদি, সত্যি মহারানী থালি 10 রকমের আইটেম দিয়ে? ওই একটু দেখান একটু কি কি আইটেম আছে।
এই যে ভাত যাচ্ছে, লেবু, পেঁয়াজ, লঙ্কা, ডাল, আলুর চোখা, পটল আলুর তরকারি, একটা সবজি যেটা আজকে আলু পটল আছে, ডিম, সাথে আছে এক পিস চিকেন, একটা আলু, কাতলা মাছ, এক পিস আলু, ভোলা মাছ, সাথে আলু।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, বাহ। আর এর মধ্যে কোনগুলো আনলিমিটেড থাকছে দিদি?
এই যে ভাত, লেবু, পেঁয়াজ, লঙ্কা, সবজি, ডাল, ভাজা সব আনলিমিটেড,
মানে মাছ আর মাংস আর ডিমটা বাদে সবই আনলিমিটেড, তাই তো?
সব আনলিমিটেড।
আরে দারুন দারুন, এত কিছু আইটেম দিয়ে মাত্র 149 টাকা, তাই তো?
আর টোটালটা আনলিমিটেড, শুধু মাছ মাংস ডিমটা বাদে।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত বললেন?
মাত্র 149 টাকা। 1 টাকা বাকি রেখেছি যাতে হজমি খেতে খেতে বাড়ি যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা, মানে আবার একটা হজমোলাও দেওয়া হবে এর সাথে, তাই তো?
আমি দেবো না, ওটা পয়সাটা দেবো, কিনে খেতে খেতে বাড়ি যেতে হবে।
কোম্পানি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা খেয়ে এটা রিভিউ দিয়ে দেখাই কেমন খেতে, এন্ড সবটাই তোমাদের বোঝাচ্ছি।
একদম একদম।
একদম।
Okay, so alright guys, the wait is over. হাতে দেখতে পাচ্ছ যে থালিটা, মানে সেটা বলতে গেলে জিম করা যাবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের সর্বপ্রথম মহারানী থালি, 11টা আইটেম আছে। সিরিয়াসলি বল, দেখতে বলবো। এখানে দেখো, এদিকে আসো, এই দেখতে পাচ্ছ এখানে ডাল আছে, আলুর চোখা আছে, স্টিম রাইস, লেবু, লঙ্কা, পেঁয়াজ, ভোলা মাছ, কাতলা মাছ, চিকেন, ডিম, আর এখানে পটল আলুর রসা। এতগুলো আইটেম দিয়ে এর দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র 149 টাকা। দিদি বলেছে 1 টাকা রিটার্ন দেবে, যাওয়ার সময় হজমে গেলে বাড়ি চলে যাবে যদি হজম না হয়। তা আমার তো মনে হয় যে এইটা যা ঘরোয়া খাবার, সে এমনি হজম হয়ে যাবে। ব্যাপার হচ্ছে তোমরা অবশ্যই এখানে আসো, অ্যান্ড এতটা আইটেম আছে, এগুলো সব আমি খাই অ্যান্ড তোমাদেরকে দেখাচ্ছি। ওই পাশে পায়েলদির দোকান। আমরা এবার বললাম যে ওখানে বসে বসে আর খাবার দাবার খাবো না, because ভিতরে এতটা পরিমাণে ভিড় হয়ে গিয়েছে, মানে ভিতরে বসার পর্যন্ত জায়গা নেই, ঠিক আছে। মানে এতটা ভিড় হচ্ছে, বুঝতে পারছো তো? তোমরা অবভিয়াসলি আসবে। মানে পশ্চিমবঙ্গে প্রথমবার দিদি দিচ্ছে 35 টাকা থালি, আর পশ্চিমবঙ্গে প্রথমবার রাজ্যে যেটা করে খেতে হবে, টোটো চালিয়ে খেতে হবে, টোটোর মধ্যে বসে আজকে রিভিউ হবে। চলো আজকে খেলা হবে।
তুমি কি টোটো চালাবে?
না আজকে টোটো চালাবো না, আজকে টোটোর মধ্যে বসে রিভিউ হবে, মানে অন্য লেভেলের আলাদাই খেলা হবে। পশ্চিমবঙ্গে প্রথমবার টোটোর মধ্যে বসে খাওয়া, ঠিক আছে। মানে সিরিয়াসলি বলতে গেলে আমি ওই পাশে দেখাতে বলবো পায়েলদির দোকানে কতটা পরিমাণে ভিড় হয়েছে। মহারানী থালি অতটা আইটেম ভাই, এই রকম ডায়েট কন্ট্রোল করে এতটা আইটেম খাওয়া আমার পক্ষে ভাই সম্ভব না। ভাই ফুড ব্লগার, আমি রাক্ষস নই, অতটা খাবার ভাই খেতে পারবো না, সিরিয়াসলি বলছি। এবার তোমরা বলতে পারো তাহলে ভাই অতটা খাবার যারা খাবে তারা কি রাক্ষস? আমি তাই সেই মাইন্ডে একদমই কথা বলি না। আমি বলেছি অতটা খাবার একার পক্ষে খাওয়া ইম্পসিবল। ওই যে দাম দিচ্ছে, তাই আমি কিন্তু দিদির হাত থেকে যে আইটেমগুলো নিয়েছি সেটা একটু দেখাতে বলবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোচার ঘন্ট দিয়েছে, এখানে কিন্তু প্রন আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো, মানে মোচার চাইতে কিন্তু প্রনের পরিমাণটা অনেকটা বেশি দিয়েছে। এর সাথে কিন্তু দিয়েছে চিকেন কষা। দিদিকে বললাম এক পিস দিতে, এখন দিদি জোর করে দু পিস দিয়েছে, বলছে ভাই এটা অন্তত খেতে পারবে। এখন ঘড়িতে বাজে ঠিক কিন্তু 3:10, মানে সিরিয়াসলি এখন 3:10, আর আমি এখন দুপুরবেলা লাঞ্চ করছি, ঠিক আছে। তো সিরিয়াসলি দিদির কাছ থেকে কিন্তু স্টিম রাইস নিয়েছি। দিদি বলেছে যদি আবার লাগে আবার নিয়ে যেতে, আর কি কি আইটেম লাগবে দিদির কাছ থেকে বলতে। তো আমি বললাম যে দিদি আর কিছু লাগবে না, এই আইটেমই হয়ে যাবে। তো সবার প্রথমে একটু খাবারটা টেস্ট করে দেখাই, because আমি এসেছি আজকে অন্য একটা জায়গা থেকে ভিডিও করে, আমার পেট পুরোপুরি ভর্তি, তাও আমি অল্প করে খাবো। সেই বলতে গেলে প্রথমবার ভাতের হোটেলে ভিডিও আমি করেছিলাম, আর এই কিন্তু সেকেন্ড টাইম। মোচার তরকারি দিয়ে একটুখানি খাওয়া যাক, let's do it. Seriously তোমাদের একটা কথা বলি, মোচার তরকারিটা আমি একবার অন্য একটা হোটেলে খেয়েছিলাম, এতটা স্পাইসি করেছে না, খেতে গিয়েই মুখ জ্বলে গিয়েছে প্রথমবার। মোচার তরকারিটা তোমরা এখানে খেলে বুঝতে পারবে, যদি তোমরা আসো, তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে মোচার তরকারিটা পাবে। সিরিয়াসলি বলছি দারুণ টেস্ট। এরকম মোচার তরকারি তোমরা বাড়ির ঘরোয়া রান্না ছাড়া পাবে না। দিদি কিন্তু পুরোটাই ঘরোয়া রান্না করছে, জাস্ট এক কথা বলতে গেলে অসাধারণ। এইবার দেখাতে বলবো, দিদি কিন্তু চিকেনের পিস দিয়েছে, যেগুলো কিন্তু 25 টাকা করে দাম। এত বড় বড় চিকেনের পিস। এই একটা চিকেন স্টমাক নিয়ে নিয়েছি, কারণ এটা আমার ফেভারিট পিস। আর এই একটা চিকেন, ঠিক আছে। তো একটুখানি চিকেনটা নিই, চিকেনটা কতটা ফ্রেশ দেখো, এই দেখো পুরো একদম ফ্রেশ চিকেন। চিকেনটা দিয়ে যখন রাইসটা দিয়ে খাওয়া যায়, তো let's do it.
সে একটা কথা বলি, হোটেলের রান্না কি হবে, অতিরিক্ত তেল মশলা, তাই তো এদিকে আসো, একদমই পাতলা ঝোল দেখতে পাচ্ছ, মানে ঘরোয়া তোমার মায়ের হাতের রান্না ঠিক যেমন খাও ঠিক তেমনই। আর দিদির হাতের রান্না সত্যি কথা বলতে গেলে ফার্স্ট টাইম খেলাম, বাট প্রথমবারেই 100-তে 100 হিট। একটুখানি ঝোল নিলাম, স্টমাকটা নিলাম, দিদি আমাকে দিল ভালোবেসে, একটু চিকেন নিলাম, নিয়ে একটুখানি মোচা নিলাম, একটা চিংড়ি মাছ নিলাম, চিংড়ি মাছ তো নিয়েছি, ভাতের সাথে মাখিয়ে ঝাঁকা নাকা মহাবাইট। ভাই বিরিয়ানিরও মহাবাইট, আর আছে কিন্তু ভাতের হোটেলেরও মহাবাইট। চলো let's go. দারুণ চুমু লেভেল। সিরিয়ালি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা আসো এখানে এবং ডেফিনেটলি কিন্তু খাবার দাবার ট্রাই করে দেখো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, এখন কিন্তু পায়েলদির দোকান থেকে আমি খাবার দাবার সব খেয়ে নিলাম। এবার এক কথায় যদি বলি, আমি খাবারের টেস্ট জাস্ট অসাধারণ লেগেছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এখানে আসবে কি করে। ওই পাশে বলবো Sodepur rail station, Sodepur rail station থেকে সোজা চলে আসবে সংহতি ক্লাব আছে, তার একদমই কিন্তু বাঁ পাশে এখানে কিন্তু আছে পায়েলদির রান্নাঘর, মানে ওখানে পিসি আর আয়ুষের লেখাই আছে রান্নাঘর। তো অবভিয়াসলি তোমরা কিন্তু এখানে সবাই চলে আসবে। তাছাড়াও কেউ যদি বুঝতে অসুবিধা হয়, আমি কিন্তু গুগল ম্যাপিং দিয়ে রেখেছি, সেই গুগল ম্যাপিং ডেসক্রিপশন বক্স থেকে তোমরা ডেফিনেটলি চলে আসতে পারো। সোদপুরবাসী তোমাদেরকে আহ্বান করছি, অবশ্যই তোমরা আসো এখানে পায়েলদির রান্নাঘরে এবং ডেফিনেটলি কিন্তু খাবার দাবার ট্রাই করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো যদি ইউটিউব থেকে দেখে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমরা 6000 পরিবারের কাছে চলে এসেছি। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাড়াতাড়ি ফেসবুক পেজটা ফলো করো, আমরা 10,000 পরিবারের কাছে চলে এসেছি। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণ যেন হাই ফাই অ্যান্ড বাই।